অস্থির কিন্তু। হ্যাঁ, এই যে এই হেলিকপ্টার থেকে কিন্তু শেখ হাসিনা কিন্তু স্টুডেন্টদের ফায়ার করছিল র্যাবের মাধ্যমে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, সেন্সর নিচে হাত দিলে উড়বে নাকি?
জি জি, হাত সেন্সর, হ্যাঁ উড়বে, উঠতেছে।
আচ্ছা, আর হাত ছাড়াও কি চলবে রিমোটে?
হাত ছাড়া রিমোটে চলবে, রিমোট আছে। এটা দেখাবো হেলিকপ্টার আইটেম বাচ্চাদের।
হেলিকপ্টার, বাচ্চাদের কিন্তু হেলিকপ্টারের আইটেমগুলো আমরা দেখাবো।
হ্যাঁ
এই যে সুন্দর সুন্দর কিন্তু হেলিকপ্টার আছে, প্রতিবেশীর মিলিয়ে এভাবে তিনটা নিলে delivery charge free.
হ্যাঁ,
Okay, off করে দেন।
ওকে ওকে, করতে পারবেন যে কোথায় মানে ওইদিকে চল রিমোটের মাধ্যমে।
রিমোটের মাধ্যমে যেদিকে খুশি সেদিকে মুভ করবে নাকি?
হ্যাঁ জি, পাঁচতলা মধ্যে উঠবে না।
পাঁচতলা পর্যন্ত উঠবে। এর আগেরটা কিন্তু ধোঁয়া সরে নাকি?
এগুলোর আবার হ্যাঁ, দোয়ালাটা আছে, হ্যাঁ দোয়া ছাড়া সম্পূর্ণ লাইটিং হবে, চলবে।
ওকে, এটা হলো ধোঁয়া ছাড়া। ওকে,
হুম, সম্পূর্ণ লাইটিং হবে। দেখেন।
আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনাদের শোরুমে চলে আসলাম ভাই, খেলনার জগতে পুরো মেলা বসায় দিয়েছেন তো খেলনার।
জি জি জি,
অস্থির অস্থির, সব ধরনের খেলনা তো পাওয়া যাবে আপনার এখানে।
সব ধরনের খেলনা পাওয়া যাবে।
ওকে, বাচ্চাদের যত খেলনা আছে। তো আজকে কি দেখাবেন?
জি, আজকে দেখাবো হেলিকপ্টার আইটেম বাচ্চাদের।
হেলিকপ্টার, বাচ্চাদের কিন্তু হেলিকপ্টারের আইটেমগুলো আমরা দেখাবো।
হ্যাঁ
এই যে সুন্দর সুন্দর কিন্তু হেলিকপ্টার আছে।
হ্যাঁ,
হ্যাঁ, হেলিকপ্টার এগুলা কিভাবে কাজ করে?
এটা আপনার সেন্সরও কাজ করবে, রিমোটও কাজ করবে আপনার।
সেন্সর এবং রিমোট, এগুলা কতটুকু উপরে উঠবে?
হ্যাঁ, দুটোটাই কাজ। এটা দোতলা,
দোতলা পর্যন্ত উঠবে।
জি, দোতলা তিনতলা উঠবে।
ওকে, দোতলা পর্যন্ত উঠবে। রিমোট কন্ট্রোলের মাধ্যমে চালাতে পারবেন, দোতলা পর্যন্ত উঠাতে পারবেন রিমোটের মাধ্যমে।
জি হ্যাঁ, এটা আপনি অন এই যে চালু করে দেখাইতেছে আপনার, এটা হাতে উঠবে, দেখছেন উঠতে আছে, দেখছেন এই যে হাতে সেন্সর, হ্যাঁ উঠবে, উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেন্সর নিচে হাত দিলে উঠবে নাকি? আচ্ছা, আর হাত ছাড়াও কি চলবে রিমোটে?
হাত ছাড়া রিমোটে চলবে, রিমোট আছে।
ওটা রিমোট আবার ইউজ করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, রিমোট ইউজ করতে হবে।
এই যে দেখেন ঘুরতেছে, একটু নিচে নামান,
হ্যাঁ হ্যাঁ, এই যে উঠতেছে, হ্যাঁ উপরে উঠবে, যে উপরে উঠতেছে, দেখছেন ওই যে উপরে উঠতেছে,
ছাড়লে কি উপরে উঠে উঠবে? এই যে উপরে উঠে কিন্তু, উপরে ফ্যান, এই কারণে আমরা ছাড়তেছি না, নাহলে কিন্তু আবার এই যে লাইট জ্বলতেছে।
চালায় দেখতে হ্যাঁ দেখা যায়।
হ্যাঁ, লাইটিং চলতেছে, অস্থির কিন্তু।
জি হ্যাঁ
হ্যাঁ, এই যে এই হেলিকপ্টার থেকে কিন্তু শেখ হাসিনা কিন্তু স্টুডেন্টদের ফায়ার করছিল র্যাবের মাধ্যমে নাকি?
জি জি হ্যাঁ,
আচ্ছা, এই হেলিকপ্টার তো ঠিক আছে। হেলিকপ্টারের প্রাইস কিরকম?
এটা প্রাইস পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি
আর একটু প্রাইস ডিসকাউন্ট হবে?
হ্যাঁ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করা যাবে।
পাঁচশো টাকা, লাস্ট প্রাইস পাঁচশো টাকা। অনেকে বলে আরো প্রাইস কম।
জি পাঁচশো, না না আরো কম না, আপনি তিনটা নিলে আপনি ডেলিভারি চার্জ ফ্রি করা যাবে।
তিনটা এরকম হেলিকপ্টার তিনটা নিলে, তিনটা একটু বেশি হয়ে যায় না?
হ্যাঁ তিনটা নিলে, না তিনটা, হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ জি
দুইটা করা যায়? তিনটা, ওকে, তিনটা নিলে কিন্তু হ্যাঁ রিলেটিভরা বা ছোট বোন ভাই বোন এভাবে মিলিয়ে নেন তাহলে তিনটা, বা প্রতিবেশীর মিলিয়ে এভাবে তিনটা নিলে delivery charge free.
হ্যাঁ,
Okay, off করে দেন।
ওকে ওকে, সেই যাক।
হ্যাঁ দেখেন, হ্যাঁ পাঁচশো টাকা। হ্যাঁ, লাস্ট প্রাইস পাঁচশো টাকার ভিতরে।
হ্যাঁ, আর একটা আছে ডাইন বাম হয়, এটা বড়, এটা এটা আপনি মুভ করতে পারবেন যে কোথায় মানে ওইদিকে চল রিমোটের মাধ্যমে।
ডাইন বাম বলতে রিমোটের মাধ্যমে যেদিকে খুশি সেদিকে মুভ করবে নাকি?
হ্যাঁ জি, পাঁচতলা মধ্যে উঠবে না।
পাঁচতলা পর্যন্ত উঠবে। এর আগেরটা কিন্তু দোতলা নাকি?
হ্যাঁ হ্যাঁ, দোতলা, দোতলা তিনতলা এটা।
আর এটা হলো পাঁচতলা পর্যন্ত উঠবে, দুইটা পাকা, উপরে নিচে দুইটা পাকা, রিমোট কন্ট্রোল সিস্টেম।
হ্যাঁ, দুইটা পাকা, রিমোট কন্ট্রোল, রিচার্জেবল,
এটা কি রিচার্জেবল? রিচার্জেবল। ওইগুলো কি রিচার্জেবল ছিল?
ওটাও রিচার্জেবল, সবই রিচার্জেবল।
রিচার্জেবল, চার্জ দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঁচতলা পর্যন্ত উঠবে। এটা কিন্তু আরো হাই কোয়ালিটি নাকি? ওকে, প্রাইস কিরকম এটা?
এটা এটা প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি
এটা যেহেতু কোয়ালিটি ফুল, এটার কারণে প্রাইসটা একটু বেশি।
হ্যাঁ, কোয়ালিটি। আর একটা আছে ভিম্যাক্সটা, ওইটা আমার কাছে রয়ে গেছে গোডাউনে এখন, ওটা দেখাইতে পারলাম না, ওটা আমি পরবর্তী দেখাবো ভিডিও।
ভিম্যাক্স মানে ওটা কি বড়?
হ্যাঁ হ্যাঁ বড়, ওইটা আপনার দাম পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। ওটা আরো high quality, আরো বড় সাইজ, ওটাও পাঁচতলা পর্যন্ত উঠবে।
হ্যাঁ, সেম quality, high quality আর বড় হবে। জি, পাঁচতলা পর্যন্ত হবে, স্টিল বডি, পুরোটা স্টিল বডি।
ওকে, ওটাও রিমোট কন্ট্রোল সিস্টেম নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর এটা প্লাস্টিক এটা।
ওটা হলো স্টিল বডি, আর এগুলো Plastic body.
হ্যাঁ, আর এটা পুরোটা স্টিল বডি।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা হেলিকপ্টার বাচ্চাদের হেলিকপ্টার চাইলে এভাবে আপনারা নিতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আরো ইনফরমেশন জানতে পারেন। আর যদি আপনাদের কোনো নিজস্ব মডেল থাকে, কেউ যদি মডেল ডিজাইন দেখালে ওইটা এনে দেওয়া যাবে, অর্ডার কনফার্ম করা যাবে।
হ্যাঁ, এটা ছবি ওটা আইনে দিতে পারবো, আইনে দিতে পারবো। জি
ওকে, তো ঠিক আছে, আমরা হেলিকপ্টার এই নাকি?
হ্যাঁ, এই আরো অনেক মডেল আছে, দেখাইতে পারতেছেন। আজকে বন্ধের দিন তো, জাস্ট হলো পাঁচই আগস্ট উপলক্ষে বন্ধ, মার্কেটে হঠাৎ করে আমরা ভিডিওটা করতেছি এই উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে। তারপরে যে গাড়ি আছে, গাড়িগুলো জাস্ট আমরা প্রাইস বলে দিই।
হ্যাঁ, গাড়ি,
এটা সব রিমোট কন্ট্রোল এবং চার্জার রিচার্জারেবল নাকি?
হ্যাঁ সব রিমোট নিয়ে চার্জ হবে। হ্যাঁ, এটা আপনার পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস কিরকম? জিপ গাড়ি চোদ্দশো পঞ্চাশ। তারপরে এটা কি রিমোট কন্ট্রোল?
হ্যাঁ, এটা আপনার হলো রিমোট কন্ট্রোল ধোঁয়া ছাড়াটা নয়শো পঞ্চাশ টাকা।
ও, এগুলোর আবার ধোঁয়া সরে নাকি?
হ্যাঁ, দোয়ালাটা আছে। হ্যাঁ, ধোয়া ছাড়া,
ওকে, এটা হলো ধোঁয়া ছাড়া, ধোঁয়া মানে পিছন দিয়ে যে গাড়ির যে ধোঁয়াটা বের হয়, এটা হলো ধোঁয়া ছাড়া।
ধোয়া বেড়ে। হ্যাঁ বাবা,
ধোঁয়া ছাড়াটার প্রাইস কত?
এটা হলো নয়শো পঞ্চাশ টাকা।
আর যেটা ধোঁয়া বেরোবে এগারোশো পঞ্চাশ টাকা।
ওইটা আপনি এগারোশো পঞ্চাশ টাকা। জি হ্যাঁ, ওইটা আমরা আগের ভিডিওতে দিছি।
অস্থির কিন্তু, রিচার্জেবল নাকি?
ওটা হ্যাঁ, রেসের কার আছে, চার্জার আছে, আপনার ব্যাটারি আছে, সব ধরনের গাড়ি আছে।
তারপর রেসের গুলো একটু দেখে, এই যে রেসের কোনটা ব্যাটারি?
এটা ব্যাটারি, এটা চার্জার।
ওকে, এটা হলো শুধু ব্যাটারিতে চলবে। ব্যাটারির দাম কত?
জি, ব্যাটারিটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, চার্জারটা আটশো পঞ্চাশ টাকা।
আর যেটা চার্জার রিচার্জার আটশো পঞ্চাশ। ওকে, বিভিন্ন কালার।
জি, এটা অনেক কালার হবে, অনেক মডেল হবে।
এই যে ডল আছে, একটু ডলটা দেখাই।
হ্যাঁ, ডল আছে, ডল হাউস আছে, সবই আছে।
আচ্ছা, ডল এটা কি কি সিস্টেমে?
ডল এটা আপনার হলো ছাতা ডলের মতো, টিপ দিয়ে ছাতা দিয়ে ফোটাইতে হয় এটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে কিরকম এরকম দেখা যাবে নাকি ড্রেসটা?
এটা ফুটাইলে তখন ড্যান্সিং করবে, নাচবে। হ্যাঁ, ড্যান্সিং, হ্যাঁ ড্যান্সিং হবে
ওকে, ড্যান্সিং। এটা কি remote system?
Remote system, battery তিনটে ব্যাটারি লাগে, এটা ড্যান্সিং করবে।
battery মানে ড্যান্সিং করবে নাকি? ওকে, প্রাইস কত এটার?
এটা প্রাইস পড়বে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, আরেকটা না কি যেন দেখাবেন বলছিলেন, টেন্ট
হ্যাঁ, আর একটা দেখাবো আপনার হলো doll house.
Doll house, ওইখানে নিয়ে যায় আলোতে।
Doll house বাচ্চাদের খুবই প্রিয় জিনিস, ডল হাউস। হ্যাঁ, ডল হাউস এটা, এটা টেন হাউস বলে।
এটা কি ছেলেদের না বা মেয়ে মেয়েদের?
হ্যাঁ, ছেলে মেয়ে দুজনে খেলতে পারে, ছেলে মেয়েদের, মেয়েদের সাইজটা হচ্ছে আপনার হলো আপনার পাঁচ ফিট হবে মনে হয়।
এটা সাইজটা কি? পাঁচ ফিট।
হ্যাঁ, এটা আপনার ভিতরে ঢুকে একশো পিস বল আছে।
ওকে, তিন বছর প্লাস, তিন বছরের উপরে বাচ্চারা এটা ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে বল আছে একশো পিস।
হ্যাঁ, একশো পিসের বল আছে নাকি?
হ্যাঁ, বল দিয়ে খেলতে পারবে, ঘর বানায় সেম কোয়ালিটি ঘর হবে, যে ঘর।
বছর। ওকে, এই যে এরকম গড় হবে। হ্যাঁ, ওকে, এরকম গড় হবে কিন্তু।
হ্যাঁ, এরকম ঘর হবে, এই যে ঘর, এই যে এরকম ঘর হবে।
হ্যাঁ, ওকে, এটা গড়টা কি তিন কোণাচ্ছা হবে না চার কোণাচ্ছা?
জি, তিন কোণা আছে, চার কোণা আছে, এই তিন কোণা ওইটাই দেওয়া যাবে।
যেটা চাই ওইটা দেওয়া যাবে। আচ্ছা, প্রাইস কত এরকম টেন টেন্ট টেন্ট প্লে হলো বারোশো পঞ্চাশ।
এটার দাম পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
ওকে,
আর পঞ্চাশ পিসের যেটা, ওইটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ, ওইটার দাম কম নাকি?
হ্যাঁ, পঞ্চাশ পিসেরটাও আছে।
আচ্ছা, পঞ্চাশ পিসেরটাও আছে, দেওয়া যাবে নয়শো পঞ্চাশ সেটা।
হ্যাঁ,
ওকে, এখানে বিভিন্ন ডল আছে আরো।
ডল আছে এদিকে।
এই যে ডলগুলো প্রাইস কিরকম? এই ডলগুলো
এই যে ডলার আছে, এটা আপনার এগারোশো পঞ্চাশ টাকা করে রাখবো।
এগারোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, তারপরে যে এগুলো
এগুলো আছে আপনার এগারোশো টাকা করে, এটা আছে বারোশো টাকা এরকম আর কি।
বারোশো টাকা।
হ্যাঁ,
ওকে, এগুলো কি? এগুলো কি একটু দেখান।
এটা স্যালাইন বাচ্চাদের, বাচ্চাদের স্যালাইন, এটা খেলতে পারবে হাতে নিয়ে, কোনো মাটি লাগবে না, কিছু লাগবে না, হাতে লাগবে না।
হুম,
এটা বাচ্চা, হ্যাঁ আবার আগের মতো হয়ে যাবে, রেখে দিলে বাদে আগের মতো।
ওকে, আবার আগের মতো হয়ে যাবে নাকি? ওকে, কাদা মাটির পরিবর্তে এটা নাকি অল্টারনেটিভ?
হ্যাঁ হ্যাঁ, দাম কম, একশো টাকা করে।
এরকম বিভিন্ন কালার, একশো টাকা নাকি? এরকম কালার আছে।
হ্যাঁ একশো টাকা।
আর এটা ছোট।
হ্যাঁ, আর এটা আছে হলো আশি টাকা।
আচ্ছা, আর এটা হলো গাড়ি।
হ্যাঁ, এটা গাড়ি লাইটিং হবে, সম্পূর্ণ লাইটিং হবে, সম্পূর্ণ লাইটিং হবে, সম্পূর্ণ লাইটিং হবে, চলবে।
এটা কিরকম লাইটিং একটু দেখান তো। ওকে,
হুম, সম্পূর্ণ লাইটিং হবে।
দেখেন গাড়ি কিন্তু এটা ডিগবাজিও কত খাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ডিগবাজি না, যেখানে বাজবো ওখান থেকে আবার চলবে আবার।
ওকে, লাইটিং সিস্টেম। হ্যাঁ, প্রাইস কিরকম এটার?
হ্যাঁ, লাইটিং সিস্টেম এটা। এটা প্রাইস পড়বো চারশো টাকা।
চারশো টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, এখানে আবার আর এফ এল এর কিছু জিনিস আছে আমার কাছে।
ওকে, চারশো টাকার ভিতরে কিন্তু এই গাড়িগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর এফ এল, সম্পূর্ণ আর এফ এল বিমান টিমান।
আরএফএল, এটা কি ব্যাটারি সিস্টেম নাকি না নর্মাল?
এটা স্প্রিং, এটা স্প্রিং, সম্পূর্ণ স্প্রিং, স্প্রিং এ চলবে, এটা স্প্রিং এ চলবে সম্পূর্ণ, বুঝছেন, সম্পূর্ণ স্প্রিং।
ও স্প্রিং, একটু দেখান। এই যে স্প্রিং এ চলবে নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ স্প্রিং।
আচ্ছা, এগুলো প্রাইস কত? প্লেনের প্রাইস কত?
এগুলো দুইশো পঞ্চাশ টাকা করে, মাত্র দুইশো পঞ্চাশ।
ওকে, যেটা নেবো দুশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সটাও নিতে পারবেন। হ্যাঁ, যে অ্যাম্বুলেন্স, হ্যাঁ আর এফ এল, অ্যাম্বুলেন্স, হ্যাঁ আর এফ এল অ্যাম্বুলেন্স,
অ্যাম্বুলেন্সও আছে আরএফএল এর নাকি? দেখেন বাংলাদেশের আরএফএল ব্র্যান্ডের এগুলো, এটা কত?
এটা দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
দুশো পঞ্চাশ। ওকে, তো ঠিক আছে।
অনেক মজবুত করছে এটা, অনেক হেভি।
তারপর বড় বড় ডলগুলো আছে, একটু ডলগুলো নেন।
হ্যাঁ, এই যে বড় ডল আছে,
ডলগুলো আমরা একটু দেখা দেই।
এই যে বড়দের ডল।
এই যে বড় ডল, হ্যাঁ, বিশেষ করে আপুরা কিন্তু এইগুলা পছন্দের।
হুম,
হ্যাঁ, এই যে বড় ডল, এগুলো প্রাইস কত?
হ্যাঁ, এটা একটু পলিথিনের উপরে তো, এটা আপনার দাম পড়বো আপনার চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। হ্যাঁ, হাইট প্রায় কত?
জি,
চার ফিট তো হবে মনে হয় না?
চার ফিট হবে। হ্যাঁ, চার ফিট হবে।
চার ফিটের মতো হবে।
হ্যাঁ,
ওকে, তারপর আমরা দেখি এরপর
এই ধরনের আরো বড় ডল আছে অনেক অনেক।
আরো বিভিন্ন ডল আছে এখানে। হ্যাঁ, আরো বড় ডল আছে না?
এই যে বড়টা, এই যে আরো, হ্যাঁ আরো বড় আছে আমার কাছে, এটার বড় আছে।
আরো বড়, এর চেয়ে বড় আছে।
হ্যাঁ, এটার বড় ঘটনা আছে, এটা দেওয়া যাবে, বিভিন্ন কালার হবে।
আচ্ছা, এটা হলো টেডি বিয়ার নাকি?
টেডি বিয়ার, এটা পড়বে আপনার আঠারোশো টাকা।
এটা প্রাইস কত? আঠারোশো টাকা নাকি?
জি
ওকে, আঠারোশো টাকা। এটাও চার ফিটের মতো হবে নাকি?
হ্যাঁ, এর চার ফিটের বেশি, চার চার ফিট।
চার ফিট। ওকে, এরকম আরো ডলের কালেকশন আছে।
হ্যাঁ,
এই যে বাচ্চাদের উইরিন ইউরিন অ্যালার্ম নাকি?
এলাম এলাম। জি হ্যাঁ জি,
প্রস্রাব করলে বাচ্চারা অ্যালার্ম বাজবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের আর ঠান্ডা লাগবে না। এটা প্রাইস কত?
এটা আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। তারপরে এই যে সাথে এটা কি বলা হয়, স্প্রে নাকি পার্টি স্প্রে, ওই যে ফোমের মতো সাদা বের হয়ে যায়, এটা প্রাইস কত?
এটা পার্টি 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 স্প্রে। হ্যাঁ জি জি, পার্টি স্প্রে, পার্টি। এটা মাত্র আশি টাকা করে।
আশি টাকা। ওকে, এরকম বার্থডে প্রোগ্রামের প্রোডাক্ট আছে, হ্যাঁ, বেলুন আছে, বার্থডে প্রোগ্রামগুলো আছে, সবই পাবেন।
বার্থডে লেখা আছে, হ্যাপি বার্থডে লেখা, বেলুন আছে, সবই আছে ভিতরে। হ্যাঁ হ্যাঁ, বার্থডে সব কিছু।
হ্যাঁ, এগুলো আমরা নেক্সট আরেকটা হয়তো ভিডিও করব কোনো একটা সময়ে।
হ্যাঁ,
তো এই যে বাচ্চাদের এখানে এই খেলনাগুলোর প্রাইস কত?
এখানে এখানে আছে এগুলো স্পাইডারম্যান দুইশো বিশ টাকা মাত্র।
দুশো বিশ টাকা।
আর এখানে অন্যান্য ধরনের আরো খেলনা আছে, যে বাঘের ইয়ে আছে, পুতুল আছে, গরু আছে, পাখি আছে, তারপরে আপনার ফিশিং গেমস আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই তো বিভিন্ন আইটেমগুলো আছে।
ফিশিং গেমসটা খুব ভাইরাল, খুব ফিশিং গেমসটা এটা চলতেছে বর্তমানে অনেক।
হ্যাঁ আচ্ছা, ফিশিংটা একটু দেখান।
হ্যাঁ, এটা বর্তমানে অনেক রানিং প্রোডাক্ট, খুবই ভালো।
ফিশিং, হ্যাঁ, এটা মুভিং হবে আর মাছগুলো ধরা হবে।
হ্যাঁ, মুভিং, হ্যাঁ, মাত্র তিনশো টাকা করে এটা।
হ্যাঁ, বড়শি তিনশো টাকা নাকি? বড়শি সিপও আছে।
হ্যাঁ, এটা কয়েকটা কালার হবে, এই যে কালার, এই যে কালার, হ্যাঁ বিভিন্ন কালার হবে, অনেক কালার নিতে পারবে।
ওকে, কালার আছে বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন কালার আছে এখানে, যার যে কালারটা ভালো লাগে ওইভাবে নিতে পারবেন।
হ্যাঁ, এটা হলো বাচ্চাদের খেলনা।
তারপরে এই যে হাতুড়ি প্লাস, এটা কি বাচ্চাদের খেলনা?
হ্যাঁ, হাতুড়ি প্লাস।
ওকে, প্লাস্টিকের এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, স্পাইডারম্যান মুখোশ, এই যে মুখোশ হবে।
এই যে এটা কি যে বলা হয় যেন,
তারপর আপনার এটা হলো কেলে, কেলে, কেলে বর্তমানে রানিং প্রোডাক্ট।
ক্লে, ক্লে মানে কাদার, কাদার পরিবর্তে যে এটা দিয়ে অনেকে আটা, বাচ্চারা ওই যে মারা আটার রুটি বানায়, তখন বাচ্চারা কিন্তু খেলতে চায়, তখন এগুলো দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, খেলতে চায়। হ্যাঁ, এটা মাত্র দামও কম অনেক, মাত্র আশি টাকা করে।
হ্যাঁ, আটার মতো। এটা কত? আশি টাকা।
হ্যাঁ, কেলে এটা।
ওকে, আশি টাকা।
আর এখানে আপনার এটা একটা ভাইরাল প্রোডাক্ট আছে, এই যে বর্তমানে খুবই চলতেছে, ফল কাটার।
ফল কাটার, আচ্ছা আচ্ছা, ফল
এটা বাচ্চারা অনেক পছন্দ বাচ্চাদের, এটা দামও কম, আপনার দুইশো তিরিশ টাকা মাত্র।
দুইশো তিরিশ টাকা। এরকম খেলনার জগতে হিউজ পরিমাণের আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার এই স্পাইডারম্যান মুখোশ, সম্পূর্ণ লাইটিং হবে, লাইটিং হবে।
ও মাস্ক, মাস্ক, এটা কি লাইট জ্বলবে?
হ্যাঁ, মাস্ক, হ্যাঁ লাইট জ্বলবে এটা, ওই যে ভিতরে সুইচ দিলে এটা লাইট জ্বলবে।
কিভাবে লাইট জ্বলে? চোখে না?
হ্যাঁ, এটা ব্যাটারিটা অন করলে বাদে লাইট জ্বলবে।
আচ্ছা, ব্যাটারি নাই, ব্যাটারি দিলে এটা কোন দিকে লাইট জ্বলবে? মাথায়?
এটা ভিতরে পুরোটা লাইট জ্বলবে।
ও, পুরোটা লাল লাইট জ্বলবে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি
ওকে, ব্যাটারি সিস্টেম আছে বাচ্চাদের জন্য। হ্যাঁ, ছেলেরা, মেয়েদের নাই কিছু?
জি, মুখে দিতে পারবে, হ্যাঁ মুখে দিতে পারবে, এই যে মুখে দিয়ে।
এটা তো ছেলেদের, মেয়েদের নাই?
হ্যাঁ, মেয়েদেরও আছে, ছেলে মেয়েদের দুজনেই আছে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা মাত্র দুইশো টাকা।
দুশো টাকা। ওকে, মাস্ক, লাইটিং সিস্টেম মাস্ক।
হুম, হ্যাঁ, মাছ সিস্টেম মাছ।
আচ্ছা, পিস্তল তো আছে নাকি বাচ্চাদের?
হ্যাঁ, পিস্তল আছে, পিস্তলটা খুবই সুন্দর, এই যে এটা খালি ম্যাগাজিন করতে পারবেন, এইভাবে গুলি করতে পারবেন যাকে মনে হয় তাকে, ঠিক আছে।
এগুলো কত করে? ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, এগুলো প্রাইস কত তাহলে?
এটা এটা একশো তিরিশ টাকা মাত্র।
একশো তিরিশ টাকা নাকি?
হ্যাঁ, আবার এই যে লাইটিং আছে বাচ্চাদের, লাইটিং, হ্যাঁ
লাইটিং সিস্টেম। ওকে, এটির প্রাইস কত?
এটা পড়বে আপনার দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা নাকি?
হ্যাঁ, হুম, বিভিন্ন ধরনের পিস্তল আছে আমার কাছে, পিস্তলের হ্যাঁ আরো অনেক ধরনের পিস্তল, যে কালার, কালারফুল অনেক অনেক ধরনের।
ওকে, পিস্তল আরও আছে নাকি? বিভিন্ন খেলনা পিস্তল আছে।
হ্যাঁ, লাইটিং দুইশো করে সব, দুইশো।
এগুলো কত করে? লাইটিং সিস্টেম নাকি? সব লাইট জ্বলবে।
হ্যাঁ, দুইশো টাকা, ব্যাটারি ছাড়া দুইশো টাকা।
দুশো টাকা, ওনলি দুশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে আবার বাচ্চাদের পকেট আছে, পকেটটা টিপতে পারবে, খেলতে পারবে, পকেট এটা।
ওকে,
হ্যাঁ, এটা বাচ্চাদের খেলা হয়, প্রেস করে।
প্রেস করলে বাচ্চারা খেলনা। এটি কত করে?
এগুলোর দাম কম, একশো বিশ টাকা মাত্র।
আচ্ছা, বাচ্চাদের এই যে ফুটবল প্লাস্টিকের, এটি কত করে?
ফুটবল আছে, এগুলো একশো টাকা পিস।
একশো টাকা নাকি ফুটবল?
হ্যাঁ, আর এই যে এটা আনকমন একটা বল আসছে, এটা বাচ্চাদের কোনো পায়ে ব্যথা পাবে না, কিচ্ছু হবে না, সফট, তিনশো বিশ টাকা মাত্র।
এটা কি জিনিস? একদম সফট, হ্যাঁ, তিনশো বিশ টাকা তোলার মতো।
হ্যাঁ হ্যাঁ, সফট বল এটা।
ওকে, তো ঠিক আছে, আমরা এখানে ভিডিওটা শেষ করে দেই।
হ্যাঁ, আমাদের স্পাইডারম্যান সবই আছে, স্পাইডার বাচ্চারা, হ্যাঁ এগুলো আপনার তিনশো টাকা করে।
এই যে স্পাইডারম্যান, হ্যাঁ, কত করে? তিনশো টাকা। ওকে,
আবার ছাতা আছে ষোলো শিক, ষোলো শিক আছে, বারো শিক আছে, চোদ্দ শিক, হ্যাঁ অনেক ধরনের ছাতা আছে আমার কাছে।
ওকে, এখন তো বৃষ্টির সিজন। হ্যাঁ, আচ্ছা, ছাতা এটি কত শিখে বললেন?
আচ্ছা, এটা হচ্ছে আপনার আট শিকের, আট শিকের দাম কম চারশো টাকা, আর দশ শিকেরটা পাঁচশো টাকা, আর বারো শিকেরটা পড়বে আপনার ছয়শো টাকা, আর ষোলো শিকেরটা পড়বে সাতশো টাকা।
চারশো টাকা। ওকে ওকে, আর ওকে, আর ক্যাপসুল, ক্যাপসুলের ছাতা আছে?
এগুলো অনেক ক্যাপসুল ছাতাও আছে, এখন দেখাতে পারছি না, এর ভিতরে আছে ক্যাপসুল ছাতা।
ক্যাপসুল ছাতা শঙ্কর, এটি কত করে?
আপনার এই ছাতা আছে শঙ্করের, হ্যাঁ এগুলো মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। শঙ্করের কত শিকের?
এটা দশ শিকের, বিভিন্ন ধরনের ছাতা।
দশ শিকের। ক্যাপসুলটা কি দেখানো আছে সামনে নাকি ক্যাপসুলটা?
না, ক্যাপসুলটা একটু ভিতরে পড়ছে, ক্যাপসুল আছে, দেওয়া যাবে
আচ্ছা, দেওয়া যাবে, সমস্যা নেই। ছাতা জগাতে সবই আছে। রেনকোট আছে ফুল, পুরো ফুল বডিটা, প্যান্ট শার্ট ছাড়া নাই, মানে ফুল
সব ছাতা। হ্যাঁ, রেনকোটও আছে, হ্যাঁ প্যান্ট শার্ট সহ, না প্যান্ট শার্ট সহ ওটাও দেওয়া যাবো, প্যান্ট শার্ট ওটাও দেওয়া যাবে, আছে আছে দেওয়া দেওয়া যাবে।
আছে, এটা এখন দেওয়া যাবে। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, রেনকোটও পাবেন, সব ধরনের এভরিথিং, মানে খেলনা জগতে সব কিছু বাচ্চাদের কিন্তু আইটেমগুলো এই সব থেকে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ভিউয়ার্স। আর আপনাদের যদি নিজস্ব কোনো পছন্দের বা মডেল কিছু থাকে ওটা বাইকে বলবেন, ওটা এনে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ভিডিও দিলেই পাবো, হ্যাঁ দেওয়া
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
যাবে। হলুদ।